দুনিয়ার মধ্যে মানুষ দুই প্রকার, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। এই দুই প্রকার মানুষের মাঝে একদল মানুষ হলো চালাক বুদ্ধিমান, আর একদল মানুষ হলো নির্বোধ আর বোকা। নবীজি বলেন, চালাক আর বুদ্ধিমান ব্যক্তি কোনগুলো? যাদের মধ্যে দুটি গুণ পাওয়া যাবে, যারা দুটি সিফাতে গুণে গুণান্বিত, এই সকল ব্যক্তিগুলো আমি আল্লাহ পাকের হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সার্টিফিকেট আর সনদ দিয়ে যাচ্ছি, এরা হলো বুদ্ধিমান। এরা কি মান? বুদ্ধিমান। পক্ষান্তরে আর দুটি বদগুণ আছে, খারাপ সিফাত আছে, যাদের মধ্যে ওই খারাপ গুণগুলো পাওয়া যাবে। দুনিয়ার সমস্ত মানুষ যদি সার্টিফিকেট দেয় এই ব্যক্তি বুদ্ধিমান, আমি নবীজি বলে যাচ্ছি ওই ব্যক্তি সবচেয়ে বড় বোকা, সবচেয়ে বড় আহম্মক, সবচেয়ে বড় কি বেওকুফ। একটু খেয়াল করি, নবীজি বলেন বুদ্ধিমান কারা? আল কাইয়িস, বুদ্ধিমান। আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। এই পৃথিবীর মধ্যে যতগুলো মানুষ, যতগুলো মাখলুকাত বসবাস করে, যতগুলো নারী পুরুষ বসবাস করে, বান্দার বান্দি বসবাস করে, সবচাইতে বড় বুদ্ধিমান ওই ব্যক্তি যার মধ্যে দুটি গুণ আছে। এক নম্বর গুণ আল কাইয়িসু মান দানা নাফসাহু, যে ব্যক্তি তার রিপুকে, নফসকে আল্লাহ পাকের গোলামিতে ফিরাইতে পেরেছে, সুবহানাল্লাহ, ওই ব্যক্তি কি সবচাইতে বড় বুদ্ধিমান। আল কাইয়িসু মান দানা নাফসাহু, যে ব্যক্তি তার নফসকে, নফস চায় খারাপ কাজ করতে, কিন্তু যখন মুয়াজ্জিন আযান দিয়ে ফেলছে, হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, আসো কল্যাণের দিকে, যখন মুয়াজ্জিনের আযানের ধ্বনি কানে পড়ে গিয়েছি, ওই আল্লাহর বান্দা আর পা বাড়ায়নি, আর দুনিয়ার কোনো কাজে কালক্ষেপণ করেনি, সে আল্লাহর ডাকে সাড়া দিয়ে মুয়াজ্জিনের আযানের জবাব দিতে গিয়ে সে সশরীরে উপস্থিত হয়েছে। নবীজি বলেন সবচেয়ে বড় বুদ্ধিমান ব্যক্তি। আর যে ব্যক্তিকে দাওয়াত করলো মুয়াজ্জিন, আসো নামাজের দিকে, আসো কল্যাণের দিকে, কিন্তু সে ছুটলো কি দুনিয়ার দিকে, চাকরির দিকে, ব্যবসার দিকে, বাণিজ্যের দিকে। নবীজি বলেন ওই ব্যক্তি সবচেয়ে বড় মূর্খ। এক নম্বর গুণ কি? আল কাইয়িসু মান দানা নাফসাহু। এক নম্বর গুণটি হলো বুদ্ধিমান হওয়ার জন্য যে ব্যক্তি তার নফসকে, তার প্রাণকে আল্লাহ পাকের গোলামিতে নিমজ্জিত করতে পেরেছে, সুবহানাল্লাহ। আর একটা গুণ হলো, ভালো গুণ হলো ওয়া আমিলা লিমা বাদাল মাউত, যে ব্যক্তি দুনিয়া নামক এই পরীক্ষার হয় পরীক্ষাগারে, এখান থেকে ওয়া আমিলা লিমা বাদাল মাউত, পরকালের জন্য যে জিন্দেগির শুরু আছে কোনো শেষ নেই, ওই জীবনের জন্য যেই বান্দা ওয়া আমিলা লিমা বাদাল মাউত, পরকালের জন্য সব সময় ভালো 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 আমল করে গিয়েছে, সুবহানাল্লাহ। আল্লাহ পাকের গোলামিতে পুরা জীবনটা সঁপে দিয়েছে, নবীজির সুন্নাত মাফিক পুরো জীবনটা সঁপে দিয়েছে, এই ব্যক্তি কি সবচাইতে বড় বুদ্ধিমান।